আজকে আমরা অন্য কোনো আজে বাজে কথা বলবো না, ডাইরেক্টলি রেটটা বলে দেব। আর সকল ব্যবসায়িকরা আমাদের থেকে মাল নিয়ে খুচরো পাইকারি বিক্রয় করতে পারেন, খুচরো পাইকারি দুইটাই। গেমিং মোজা মাত্র 4 টাকা 50 পয়সায়, সবাই জানেন। ওরাইমোর পাতা হেডফোন, ওরাইমোর পাতা হেডফোন অনেক কোয়ালিটি ফুল, এটা রাখা যাবে মাত্র 33 টাকা। স্যামসাংয়ের টাইপ সি হেডফোন, স্যামসাংয়ের type C headphone, Bangladesh type C headphone মাত্র 140 টাকায়, টাইপ সি হেডফোন মাত্র 140 টাকায় সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকছি। ক্যারেটের এটা অরিজিনাল একটা আছে, আর একটা হলো কপি। অরিজিনালটা আপনার 90 টাকা আর কপিটা হলো আপনার 80 টাকা। একদম খুচরা দাম, খুচরা একদম পাইকারি দামে আজকে দিয়ে দিলাম সারা বাংলাদেশ রেট চ্যালেঞ্জ। সব ওটিজি এটা মাত্র 43 টাকা, মাত্র 43 টাকায় ওটিজি পেয়ে যাচ্ছেন। যে রেটটা বেশ বলছি এটা হলো শুধু পাইকারি দাম। এক পিস দুই পিস নেবেন তাদের রেটটা একটু আলাদা। আর ওটিজির কেবলটা অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির করেছে ওটিজি। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই A to Z ব্যবসা সম্পর্কে আইডিয়া পাবেন। এই D16 আর D19 মাত্র 70 টাকা আর 65 টাকা, 70 টাকা আর 65 টাকা। আরেকটা কথা বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোয়। যদি এক পিস দুই পিস নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে সেইটা আমাদের কাছে দিলে রেটটা দিতে সুবিধা হয়, নাহলে ডাইরেক্টলি ফোন দিয়ে বলছেন এটা নেবো ওইটা নেবো, আমরা বুঝি না, এই জন্য কথা বলতেও মন চায় না। আপনারা হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট মেরে দিলে সব থেকে ভালো হয়। এটা হলো রিমেক্সের 510, রিমেক্সের 510 দুইটা কালার হয়, কালো অ্যাভেলেবেল আছে, কালো নিলে কালো, সাউন্ড কোয়ালিটি সেই পাতা হেডফোন, তারের হেডফোনের মধ্যে রিমেক্সের 510-এর উপরে কোনো হেডফোন হয় না। মাত্র রাখবো 160 টাকা, মাত্র 160 টাকা সারা বাংলাদেশ। এইচডি ভয়েসের দুইটা কালার, আরও একটা কালার আছে, আর এর মাত্র 135 টাকা, মাত্র 135 টাকা। আজকে রেট যে দেবো ফাটাফাটি রেট, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ। আজকে যে রেট দিয়ে দেবো খুচরো, আপনারা এক পিস দুই পিস নিতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক দিয়ে মালটা নেবেন এবং সঠিক ঠিকানাটা দিলে আমরা মালটা পাঠিয়ে দেবো। ওয়ান প্লাস অনেক কলা মডেলের নিকব্যান্ড হয় আমাদের কাছে, কিন্তু আমরা ওয়ান প্লাসটা বেশি রাখি, ওয়ান প্লাসটা মানুষের চাহিদা বেশি। লেনোভো এটা তো এক সময় জনক ছিল, এটারও দাম মাত্র কম আছে, মাত্র 220 টাকায়।
এই যে M10, বাংলাদেশের এক নামেই চেনে M10। M10 মাত্র আমরা দিচ্ছি 270 টাকায় M10, মাত্র 270 টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে, 1000, 2000, 5000 যা লাগে, 100, 500, 220, 10, 15, একটা যা লাগে সব দেওয়া যাবে। M27, এটার দাম একটু বেশি। আর একটা এটা রাখছি আমরা 490 টাকা, 490। এই যে দুবাইয়ের অরিজিনাল প্রোডাক্ট, দুবাইয়ের অরিজিনাল সিলও আছে, অরিজিনাল প্রোডাক্টটা এনসি কাজ করবে। এটা রাখবো আমরা মাত্র 540 টাকায়। ওরাইমোর হেডফোন, এটা রাখবো মাত্র 290 টাকা, 290 টাকা। ওয়ান প্লাস, দুইটার একই দাম, সেম জিনিস, একই দাম। আরও ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন, এই চারটে মডেল হয়, চারটে মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র এক পিস করে দেখাচ্ছি, নিলে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, ওখানে পাঠাবেন, আমরা দিয়ে দেবো। এটা হলো ম্যাক্স, এর প্রো আছে যেটা গোল, এটাও আছে আমাদের কাছে, কিন্তু এই ভিডিওটায় দেখানো সম্ভব হয়নি, ওটা আর আগামী আর একটা ভিডিও সুন্দর করে দেখাবো। এই ম্যাক্সটা রাখছি আমরা 270 টাকায়, প্রোটা রাখছি আপনার 290 টাকায়। আর এই M19 মাত্র 310 টাকায়, মাত্র 310 টাকা, মাত্র 310 M19। K10 ঘড়ি, যার কথা না বললেই নয়, সেম মেমোরি দুইটা ইউজ করা যায়। K10 এক নামে চেনে, সেম মেমোরি ইউজ করা যায়। আর T800, T900, এগুলোতে ইউজ পরিমাণ মাল আছে। আমার কাছে আরও আছে মাল, কিন্তু আমি আজকে দেখা।